নবম শ্রেণীর গনিত, কষে দেখি 15.2, পাতা 224, 21-এর দাগের MCQ অঙ্কগুলো আজকে আমরা করব। দেখো, 21-এর দাগের একের অঙ্কটা 224 পাতায় দেখো কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি হলে ত্রিভুজটির উচ্চতার পরিমাপ। এতে বলছে 4 √3 সেমি, বিতে 16 √3 সেমি, সিতে 8 √3 সেমি, ডিতে 2 √3 সেমি, কোনটা হবে? তাহলে দেখো সমবাহু ত্রিভুজ একটা বলেছে সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজটা প্রথমে আমরা এঁকে নিলাম এখানে। তাহলে সমবাহু ত্রিভুজটার প্রতিটা বাহুর দৈর্ঘ্য বলেছে কত? 4 সেমি। তাহলে এটাও ধরো 4 সেমি, এটাও 4 সেমি, এটাও 4 সেমি। তাহলে আমার তার ত্রিভুজটার উচ্চতা সূত্র কী হবে না, ত্রিভুজটির উচ্চতা সমান √3/2 গুণিত বাহু, √3/2 গুণিত বাহু সমান হচ্ছে √3/2 গুণিত বাহু মানে কত? 4 পেলাম, তাহলে 2 দুগুণে 4 সমান কত হলো? 2 √3 সেমি। তাহলে কোনটা উত্তর হলো? অপশানের মধ্যে কোন উত্তরটা হলো? উত্তর হচ্ছে ডি, উত্তর ডি 2 √3 সেমি। ঠিক আছে, এবার দুয়েরটা দেখো কি বলেছে। দুয়েরটা বলছে যে একটি সমবাহু, দুয়েরটা দেখো, এই দুয়েরটা 21-এর দুয়েরটা, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য এ একক, ত্রিভুজটির পরিসীমা কত হবে? কি কি দেওয়া আছে অপশানগুলো দেখো, A plus √2 into এ একক, বিতে দিয়ে আছে 2 প্লাস √2 ব্র্যাকেট দিয়ে এ একক, সিতে দিয়ে আছে 3 এ একক, ডিতে দিয়ে আছে 3 প্লাস 2 √2 ব্র্যাকেট এ একক। দেখো কোনটা হবে? তাহলে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এই কোণটা হচ্ছে সমকোণ আর দুটো বাহুর দৈর্ঘ্য সমান, ধরে নিচ্ছি এই বাহুটা এ, এই বাহুটা এ, তাহলে এই বাহুটা আগে আমাকে বার করে নিতে হবে। তাহলে কি আছে আমার সূত্র? অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, দেখো সংক্ষেপে হয়ে যাবে। তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্ব এখানে এ, তাহলে এ তার স্কোয়ার, আর ভূমিও এ, তাহলে এ তার স্কোয়ার। তাহলে অতিভুজের স্কোয়ার সমান কত হলো? অতিভুজের স্কোয়ার সমান এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে কত হলো? 2 এ স্কোয়ার। তাহলে অতিভুজ সমান কত পেলাম না, অতিভুজ সমান হচ্ছে root over of 2 A square, root 2 A square মানে আমি লিখতে পারি কোনটা? এ √2 একক, এ √2 একক। তাহলে এটা আমার বেরিয়ে গেল, অতিভুজটা হয়ে গেল এ √2 একক। তাহলে আমার কী বার করতে বলেছে? বলেছে ত্রিভুজটার পরিসীমা, আর পরিসীমা মানে আমরা জানি বাহুগুলির যোগফল। তাহলে পরিসীমা সমান দেখো একটা বাহু এ যুক্ত আরেকটা বাহু এ, আরেকটা এ রুট টু, তিনটা বাহু যোগ করে দাও। দেখো দুই এতে যোগ করলে দুই এ প্লাস এ রুট টু সমান দেখো কী হবে, এ কমন নিয়ে নাও, দুই প্লাস রুট দুই, দুই প্লাস রুট দুই একক। তাহলে উত্তর কোনটা হয়ে গেল? দুই প্লাস রুট দুই একক। দেখো কতটা আছে, উত্তর হচ্ছে বি, উত্তর হচ্ছে বি, যেটা দেওয়া আছে উত্তর বি দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, উত্তর বিতে দেওয়া আছে দুই, ফার্স্ট ব্র্যাকেট আরম্ভ, দুই প্লাস রুট দুই ইন্টু এ একক, এটা হয়ে গেল উত্তর। ঠিক আছে, এবার তিনের অঙ্কটা দেখো কি বলেছে। তিনের অঙ্কটা, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা যথাক্রমে এ, এস এবং এইচ হলে টু এ বাই এস এইচ এর মান কত হবে? এতে দেওয়া আছে কত? এতে দেওয়া আছে 1, বিতে দেওয়া আছে একের দুই, সিতে দেওয়া আছে একের তিন, ডিতে দেওয়া আছে একের চার। দেখো কোনটা হবে, দেখে নাও। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা সমবাহু ত্রিভুজ মানে কি জানি? যার তিনটে বাহুর দৈর্ঘ্য একই আছে। তিনেরটা দেখো, তাহলে সমবাহু ত্রিভুজ বলেছে, তাহলে এইটা ধরে নাও এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজটা তিনটে বাহুর দৈর্ঘ্য আমি এখানে ধরে নিচ্ছি কি, এটাকেও ধরে নিলাম এক্স, এটাকেও ধরে নিলাম এক্স, এটাকেও ধরে নিলাম এক্স। সমবাহু ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই হচ্ছে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স একক করে, বুঝলে তো? এবারে কি বলেছে আমাকে বলে দেওয়া আছে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল এ সমান কি দেওয়া আছে? দেখো ক্ষেত্রফল এ মানে আমরা জানি কি, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, রুট তিন বাই চার ইন্টু বাহু তার হোল স্কোয়ার সমান কত হচ্ছে দেখো রুট তিন বাই চার ইন্টু এক্স স্কোয়ার হয়েছে। এটা হয়ে গেল তোমার এ এ বর্গ একক, বর্গ একক, ঠিক আছে, ক্ষেত্রফল হয়ে গেল। তারপরে আমাকে কি বলেছে পরিসীমা, তাহলে এস, এস হচ্ছে পরিসীমা, এস হচ্ছে পরিসীমা সমান দেখো পরিসীমা আমরা জানি কি তিনটে বাহুকে যোগ করবো, এক্স যুক্ত এক্স যুক্ত এক্স সমান কত হয়ে গেল থ্রি এক্স, পরিসীমা বেরিয়ে গেল থ্রি এক্স। আরেকটা কি বলেছে উচ্চতা, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা আমরা সূত্র কি জানি না, উচ্চতা সমান হচ্ছে রুট তিন বাই দুই গণিত বাহু, তাহলে সমান সমান কত হয়ে গেল রুট তিন বাই দুই গণিত এক্স, এটা হয়ে গেল উচ্চতা। তাহলে আমাকে কার মান বার করতে বলেছে দেখো, মান বার করতে বলেছে two A by S H, two A by S H সমান কত বলেছে, তাহলে দুই গণিত এ মানে পেয়েছি ক্ষেত্রফল কত হচ্ছে রুট তিন এক্স স্কোয়ার, রুট তিন x square by root তিন এক্স স্কোয়ার বাই ফোর এটা পেয়েছি তোমার রুট তিনে রুট দুই গণিত রুট তিন এক্স স্কোয়ার বাই ফোর, এটা হচ্ছে দুই আর এ এর মান বসিয়ে দিয়েছি, বাই এস এর মান কত, এস এর মান হচ্ছে পরিসীমা হচ্ছে থ্রি এক্স ইন্টু এইচ এর মান কত রুট থ্রি এক্স বাই দুই। দেখো জটিল ভগ্নাংশ সমান কত করছি দুই গণিত রুট তিন এক্স স্কোয়ার আর গণিত দুই, এই উপরের দুটো আর এই নিচেরটা উপরে চলে গেল, মাঝের দুটো নিচে আসলো চার গণিত তিন এক্স গণিত রুট তিন এক্স। ঠিক আছে, দেখো এই রুট তিন রুট তিন কেটে দিলাম, এই একটা এক্স কাটলাম, একটা এক্স কাটলাম, এক্স স্কোয়ার কেটে দিলাম, দুইকে চার দিয়ে ভাগ করলাম, দুই দুগুণে চার, দুয়ে দুয়ে কেটে গেল, সমান হয়ে গেল একের তিন। তাহলে উত্তর কত গেল? উত্তর সি একের তিন, সি একের তিন। বোঝা গেছে? এবারে দেখো আমরা কোনটা করব, এবারে তিনটা হয়ে গেল, চারেরটা আইভিটা কি বলেছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য 5 সেমি, ভূমির দৈর্ঘ্য 6 সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল এতে বলছে 18 বর্গ সেমি, বিতে 12 বর্গ সেমি, সিতে 15 বর্গ সেমি, ডিতে 30 বর্গ সেমি, কোনটা হবে? তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য 5 সেমি আর 6 সেমি। তাহলে চারেরটা দেখো, একটা সমদ্বিবাহু ত্রিভুজ মানে এইরকম দুটো বাহু সমান আছে, ধরো এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ ধরে নিলাম, যার এই বাহুটা আছে 5 সেমি, এই বাহুটা আছে 5 সেমি আর এই বাহুটা আছে 6 সেমি। তাহলে আমাকে প্রথমে ওই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে ক্ষেত্রফল সমান কি সূত্র দেখো, ক্ষেত্রফল সমান একের দুই, দেখে নাও, একের দুই গণিত ভূমি গণিত রুট ওভার অফ সমান বাহু সমান বাহুর একটি তার হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক, ভূমির অর্ধেক তার হোল স্কোয়ার, ভূমির অর্ধেক তার হোল স্কোয়ার সমান দেখো একের দুই গণিত ভূমি মানে কত পেয়েছি 6 গণিত রুট ওভার অফ সমান বাহু কোনটা 5, দুটো পাঁচ বাহু আছে তো 5 তার হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক, ভূমি হচ্ছে 6, তাকে অর্ধেক করলে 2 দিয়ে ভাগ করলে 6 বাই 2 তার হোল স্কোয়ার সমান একের দুই গণিত 6 গণিত রুটে 5 পাঁচে 25 আর এটা হচ্ছে 9, দুইকে 6 দিয়ে ভাগ করলে 2 তিনে 6, 3 তার হোল স্কোয়ার মানে 3 তিরিকে 9 সমান কত হলো দেখো একের দুই গণিত 6 গণিত 16, রুট 16, 9 করলে 15 16, 25-এর থেকে 9 বিয়োগ দিলে 16 হয়, সমান 1-এর 2 গণিত 6 গণিত 4 4 16, 4 হলো, তাহলে 2 দুগুণে 4 সমান 6 দুগুণে 12 বর্গ সেমি। তাহলে কতটা উত্তর হচ্ছে দেখো, চারের হচ্ছে তোমার এই চারেরটা হচ্ছে বা উত্তর বি, উত্তর বি কোনটা হলো 12 বর্গ সেমি, 12 বর্গ সেমি। এবারে পাঁচেরটা দেখো কি বলেছে, পাঁচেরটা বলছে ABC ত্রিভুজের এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে এডি যুক্ত ডিসি সমান 3:2। ABC ত্রিভুজের ক্ষেত্রফল 40 বর্গ সেমি হলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এতে দেওয়া আছে 16 বর্গ সেমি, বিতে দেওয়া আছে 24 বর্গ সেমি, সিতে দেওয়া আছে 30 বর্গ সেমি, ডিতে দেওয়া আছে 36 বর্গ সেমি। কোনটা হবে দেখো। তাহলে প্রথমে আমাদের কত অঙ্কটা ভিআই মানে তোমার চারের অঙ্কটা, তাই তো? দেখো ছবিটা প্রথমে এঁকে নিই। ভি এরটা এবিসি ত্রিভুজের এসি বাহু, দেখো এবিসি একটা ত্রিভুজ, দেখো কেমনভাবে কি, দেখো এবিসি একটা ত্রিভুজ, এরকম একটা ত্রিভুজ হয়েছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজটার বলছে বিসি বাহুর উপর, বলছে দেখো বিসি বাহুর উপর, বিসি বাহু এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যাতে এডি সমান এডি is to DC সমান 3:2 হয়। তার মানে এইখানে নাম দিয়ে দিলাম ডি, তাহলে এইটা হয়ে গেল 3x ধরে নিলাম, এইটা 2x ধরে নিলাম, হয়েছে। তাহলে কি হয়ে গেল বলছে যে এডি is to DC সমান 3:2 হলে এবিসি, এবং আরেকটা বলে দেওয়া আছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল 40 বর্গ সেমি হলে বিডিসি, অর্থাৎ এই গোটা ত্রিভুজটার ক্ষেত্রফল 40 বর্গ সেমি দেওয়া আছে, তাহলে এই ছোটো ত্রিভুজটা অর্থাৎ বিডিসি এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলেছে। দিয়ে এতে দেওয়া আছে 16 বর্গ সেমি, বিতে দেওয়া আছে 24 বর্গ সেমি, সিতে দেওয়া আছে 30 বর্গ সেমি, ডিতে দেওয়া আছে 36 বর্গ সেমি। দেখো তাহলে আমি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা কত দেওয়া আছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান 40 বর্গ সেমি এটা দেওয়া আছে, ঠিক আছে। আমাকে বার করতে বলেছে কি, বার করতে বলেছে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা কত। তাহলে দেখো প্রথমে আমি লিখতে পারি এখান থেকে কি, যেহেতু এসি বাহুটাকে এই বিডি বাহুটায় ডি বিন্দুতে সমান দুভাগে ভাগ করেছে 3:2 অনুপাতে, তাহলে আমি লিখতে পারি এডি is to DC সমান 3:2, ঠিক আছে? তাহলে এডি বাই ডিসি যুক্ত 1 সমান 3/2 যুক্ত 1, বা এখানে কি লিখবে বলো? এডি যুক্ত ডিসি, এডি যুক্ত ডিসি, এটার সঙ্গে এটা গুণ বুঝলি, এটা যোগ, তাহলে এডি যুক্ত ডিসি বাই ডিসি সমান হচ্ছে 2 একে 2, 3 আর 2 5-এর 2, ঠিক আছে? তাহলে এসি is to DC সমান কত হয়ে গেল? 5:2। তাহলে আমি লিখতে পারি কি, এখান থেকে আমি আবার লিখতে পারি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বাই বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান 5/2, 5/2। বা দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে 40 বর্গ সেমি বাই বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা বার করতে বলেছে সমান 5/2, কোনাকুনি গুণ করে দাও, বিডিসি গুণিত 5 সমান 40 গুণিত 2, বা বিডিসি সমান 40 গুণিত 2/5, 5 আটটে 40 সমান 8 দুগুণে 16, 16 বর্গ সেমিটা কত দেওয়া আছে দেখি, হ্যাঁ 16 বর্গ সেমি উত্তর হবে এরটা, এ হচ্ছে 16 বর্গ সেমি, 16 বর্গ সেমি, ঠিক আছে। বিয়েরটা গেলে দেখো ভিআই, লাস্টের অঙ্কটা দেখো, এক বলছে তিনটা ভিআইয়ের অঙ্কটা দেখো কি বলেছে, আগে একটু পড়ে না। বলছে দেখো, বলছে একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে 8 সেমি, 7 সেমি ও 5 সেমি। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এতে দেওয়া আছে 20√7 বর্গ সেমি, বিতে দেওয়া আছে 10√14 বর্গ সেমি, সিতে দেওয়া আছে 20√14 বর্গ সেমি, ডিতে দেওয়া আছে 140 বর্গ সেমি। একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা, তাহলে আমি ধরে নিলাম ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে, বিআরটা দেখো, ধরে নিলাম তিনটা বাহুর দৈর্ঘ্য, ধরি তিনটি বাহু সমান এ বি আর সি, তিনটা বাহু ধরে নিলাম এ বি সি। তাহলে পরিসীমা মানে কি জানি, পরিসীমা হচ্ছে তিনটে বাহুর যোগফল A plus B plus C by 2, পরিসীমা হলো, বা এখান থেকে আমি লিখতে পারি কি 2S, কোনাকুনি 2S সমান হচ্ছে A plus B plus C, বোঝা গেছে? এখানে এটা অর্ধ পরিসীমা, ঠিক আছে, সমান 2S। এখানে শর্তানুসারে আমাকে যেভাবে বলে দিয়েছে দেখো, শর্তানুসারে দেখো এস মাইনাস এ সমান বলে দেওয়া আছে 8, এস মাইনাস বি সমান বলে দেওয়া আছে 7, আর এস মাইনাস সি সমান বলে দেওয়া আছে 5। আমি এখন এই তিনটেকে যোগ করে দেবো, তো একটা এস, দুটো এস, তিনটে S, three S, minus common নিয়ে নিলাম A plus B plus C, তিনটে বাহুর যোগফল সমান হচ্ছে 20, 7 5 12 আর 8 20। বা দেখো three S minus A plus B plus C মানে হচ্ছে কত? টু এস, এই যে টু এস মানে A plus B plus C, তাহলে এখানে আমি টু এস বসিয়ে দিলাম, সমান হচ্ছে 20। তাহলে তিন এস থেকে দুই এস বি এস সমান হয়ে গেল, বেরিয়ে গেল কত? 20। তাহলে আমাকে বলেছে কত? ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে বলেছে। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, তার সূত্র কি? Root over of S into S minus A into S minus B into S minus C. দেখো সমান এস এর মান আমরা পেয়ে গেছি কত? এস এর মান হচ্ছে 20, তাহলে 20 আর এস মাইনাস এর মান কত দেওয়া আছে দেখে নাও, এস মাইনাস এ হচ্ছে 8 গুণিত এস মাইনাস বি হচ্ছে 7 আর এস মাইনাস সি হচ্ছে 5। এবারে দেখো এমনভাবে ভাঙবো যাতে জোড়াটা পেয়ে যায়। তাহলে প্রথমে হলো 20টা ভাঙছি 5 গুণিত 4, 5 4 20, 8টা ভাঙছি 4 গুণিত 2 সমান 8, 7টা ভাঙা যায় না, 5টা ভাঙা যায় না। দেখো এখানে একটা 5, এখানে একটা 5, দুটো পাঁচের জন্য একটা 5 নিলাম, এখানে একটা 4, এখানে একটা 4, দুটো চারের জন্য একটা 4 নিলাম। আর কিন্তু তাহলে 5 চলে গেল, 4 চলে গেল, 4 চলে গেল, এই 5 চলে কে পড়ে আছে 7 দুগুণে 14 ভেতরে রুটের ভেতরে, তাহলে 5 4 20 রুট 14, তাহলে কতটা উত্তর হবে? সি এরটা দেখো সমান হচ্ছে ত্রিভুজটির ক্ষেত্রফল, উত্তর হচ্ছে সি 20 রুট 14, 20 রুট 14 বর্গ সেমি, বর্গ সেমি। দেখো একটু বুঝে করলেই সবগুলো বুঝতে পারবে। হ্যাঁ, আমার চ্যানেলটা দেখো, চ্যানেলটাকে লাইক করো, ভালো লাগলে আশা করি তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ। চ্যানেলটাকে লক্ষ্য করো, অঙ্কগুলো সব বুঝতে পারবে।